আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সাউথহ্যাম্পটন থেকে। এটা সেই সাউথহ্যাম্পটন যেখান থেকে 1912 সালের এপ্রিল মাসে টাইটানিক নামক বিখ্যাত জাহাজটি ছেড়ে গিয়েছিল। আজকে সেই পোর্টেই দাঁড়িয়ে রয়েছে তার থেকে বড় একটি cruise ship, যেটার নাম msc preziosa। আর আমরা এই শিপে 7টা দিন থাকব এবং 4টা দেশ ভ্রমণ করব। প্রথমে এই শিপটা চলে যাবে Germany, সেখান থেকে Belgium, তারপর Netherlands, সেখান থেকে France এবং ফাইনালি সেটা আবার ফিরে আসবে এই সাউথহ্যাম্পটনে।
শিপটিকে পুরোপুরি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, কারণ এই টার্মিনালে দাঁড়িয়ে রয়েছে। আমরা এই টার্মিনাল থেকে আমরা চেক ইন করে আমরা চলে যাব শিপের ভেতর।
তো শিপে প্রবেশ করার আগে আপনাদেরকে কিছু ইনফরমেশন দেব কেন আমি টাইটানিকের সাথে কম্পেয়ার করলাম। চলুন দেখে আসি, তারপর আমরা ভেতরে প্রবেশ করব।
চেক ইন শেষ করে আমরা এখন ভেতরের দিকে যাচ্ছি, পাসপোর্ট কন্ট্রোলের দিকে। পাসপোর্ট কন্ট্রোল শেষ করে আমরা শিপের ভিতরে ঢুকে পড়ব। এই যে আমরা ক্রুজে ঢোকার মুহূর্তে, এই যে ক্রুজটা সামনেই দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি এখান থেকে। শিপে হর্ন দিল। ওয়াও,
আলহামদুলিল্লাহ আমরা ঢুকে পড়লাম শিপের ভিতরে। আমাদেরকে এখন সোজা চলে যেতে হবে আমাদের রুমে। আমাদের রুম হচ্ছে ডেক নাম্বার 9-এ।
এই যে আমাদের রুমে পৌঁছায় গেছি, এটা হচ্ছে আমাদের রুম। আমরা নিয়েছিলাম প্রিমিয়াম ডিলাক্স ব্যালকনি। দেখি রুমটা কেমন হয়। ওয়াও, সুন্দর সুন্দর একটা রুম। এটা একটা সোফা বেড দেওয়া আছে, একটা কিং সাইজ বেড, এটা ডাবল না, কিং সাইজ বেড বলা যায়। এখানে হচ্ছে রুমের শেষে হচ্ছে ব্যালকনিটা। একটা ছোট ফ্রিজ দেওয়া আছে যেটাকে মিনি বার বলতেছে এরা। এখানে তিনটা কাপবোর্ড দেওয়া আছে যেটা আলমারির মতো, হ্যাঙ্গার ট্যাঙ্গার দেওয়া আছে সব ঝুলে রাখার জন্য। একটা লকার আছে, বেশ কিছু ড্রয়ার আছে। হ্যাঁ, খুবই সুন্দর। এটা বাথরুম, খুবই ক্লিন অ্যান্ড নাইস। এখন এদের সার্ভিসটা কেমন হয় এটা একটু দেখার বিষয়।
এটা হচ্ছে আমাদের ব্যালকনি। ব্যালকনিটাতে নিয়ে যাই। ওয়াও, দুটা চেয়ার দেওয়া আছে, একটা টেবিলও দেওয়া আছে। এটা হচ্ছে সাউথহ্যাম্পটন হরাইজন পোর্ট। আমরা এখান থেকে কিছুক্ষণ পরেই চলে যাব Germany, Belgium, Netherlands এবং France এর উদ্দেশ্যে।
কিছুক্ষণের ভেতরেই আমরা রুম থেকে বেরিয়ে পড়বো শিপটা ডিসকভার করার জন্য। তো যাবার আগে চলুন দেখে নেই এমএসসির ভিডিও অ্যাডভার্টাইজমেন্ট থেকে যে এই শিপে কি কি থাকছে।
রুম থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম শিপটা ডিসকভার করার জন্য। হাফ অ্যান আওয়ার মতো ঘোরাঘুরি করে আমরা ডেক 5-এ চলে যাব আমাদের ডিনার করার জন্য। আমাদের ডিনার শুরু হবে 8:30টায়। দেখি কি কি দেখা যায়। এটা ভায়াডেল ওরো। ম্যাপের হিসাব অনুযায়ী এখানে শপিং এবং একটা রেস্টুরেন্ট থাকার কথা।
এখন ঢুকতেছি মিলেনিয়াম স্টার ক্যাসিনোতে। এটা ডেক 6-এ। অ্যাডভার্টাইজে দেখছিলাম এটা বেশ জমকালো এবং দেখতে খুবই আকর্ষণীয়। এটা ভিডিও গেম মার্কেট, ক্যাসিনোর সাথেই, যারা গেমিং পছন্দ করে তাদের জন্য।
শিপটির বিভিন্ন ডেকে ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম ডেক 14-এ। এখানে বেশ ওপেন স্পেস। এরপরে অবশ্য আরও 4টি ডেক রয়েছে, বাট এই জায়গাটা ওপেন। এখানে একটা সুইমিং পুল আছে এবং ছোট ছোট সুইমিং পুলও আছে আর বেশ কিছু। খুবই ঠান্ডা এখানে, বেশি সময় থাকা যাবে না। অলরেডি বাইরে -2। এখন আমরা চলে যাব খাওয়া দাওয়া করার জন্য নিচে গোল্ডেন লবস্টারে।
এটা হচ্ছে গ্যালাক্সি ডিস্কো ডেক 16-এ। এটা লোগো শপ, এখান থেকে এমএসসির লোগো সম্বলিত বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। আমরা শপিং করবো এখান থেকে।
এটা ডেক 5-এর রিসিপশনের সামনে সবসময় মিউজিক্যাল প্রোগ্রাম হতে থাকে।
That's what friends are for. That's what friends are for.
Deck 5-এর রিসিপশনের সামনে প্রোগ্রাম হচ্ছিল, ওটা কিছুক্ষণ দেখার পরে আমরা চলে আসলাম গোল্ডেন লবস্টার রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা আমাদের জন্য কমপ্লিমেন্টারি, ইনক্লুডেড the package. আমরা নতুন কিছু ট্রাই করবো, তাই অর্ডার করেছিলাম aubergine, courgette, onion, pepper grill এবং সাথে cottage cheese as a starter. এবং মেইন কোর্স হিসেবে দুইটা জিনিস চয়েস করেছিলাম, যেটা হচ্ছে হোমস ফালাফেল এবং নান ব্রেডের সাথে সালাদ, এবং আরেকটা কোর্স ছিল পোলাও এবং সাথে হালাল ল্যাম্ব কারি। আজকে সম্ভবত কোনো গেস্টের বার্থডে, তাই এরা উইশ করতেছে। ডেজার্টের জন্য অর্ডার করেছিলাম apple pie with custard, ice cream এবং ফ্রুটস কাস্টার্ড। ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, তো আজকেই এখানে শেষ করতে হবে। পরবর্তী ভিডিওগুলো আমরা নেক্সট পর্বে দেখানোর চেষ্টা করব। তো যারা পরবর্তী ভিডিওগুলো দেখতে চান সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।